এই তো সেদিন তোমাকে হারিয়েছি, বলো তো কতদিন হয়েছে তোমাকে হারানো? যন্ত্রণা, কষ্ট, ক্ষত শুকাতে না শুকাতেই দেখো বিধাতা আবার কি পরীক্ষা নিচ্ছে আমাদের। আব্বু অসুস্থ, এতটাই অসুস্থ যে নিজে পায়ে হেঁটেও চলতে পারতেছে না। অনেক কষ্ট, অনেক যন্ত্রণা, তিলে তিলে নিজেকে শক্ত করে যতবার ভাবছি উঠে দাঁড়াবো, ততবারই না আল্লাহ আমায় কোনো না কোনো পরীক্ষায় ফেলে দিচ্ছে। এত অসহায় তোমাকে হারানোর পর হয়তোবা হয়েছিলাম। ছেলের অসুস্থতার সময় একই রকম কিংবা তার থেকে অধিক থেকে অধিকতর যন্ত্রণার সম্মুখীন হয়েছি, কষ্টের সম্মুখীন হয়েছি। এই যে আমার বড় ছেলে, আমার আব্বুর অসুস্থতায়। সবাই আমার আব্বুর জন্য দোয়া করবেন। এই যে আমার ছোট ভাইটা, যার মুখের দিকে তাকালে কষ্টে কলিজাটা ফেটে যায়। বিগত 10 থেকে 15টা দিন আমরা যে কিসের মধ্যে দিয়ে গিয়েছি, একমাত্র আল্লাহ ছাড়া কেউ পাশে ছিল না। তেমনভাবেই পরিবারের মানুষ ছাড়া জীবনে যতবার বিপদে পড়েছি শুধু আল্লাহকেই স্মরণ করেছি। আম্মুকে হারানোর পর তারপরে আমার পরিবারের বিশেষ কিছু মানুষ আছে যাদের কথা না বললেই না। আমার আব্বুর এই অসুস্থতায় যারা আমাদেরকে সব সময় বাবা মায়ের ছায়া দিয়ে রেখেছিল, সেটা হচ্ছে আমার বড় বড় আম্মু। সবাই আমার বড় বড় আম্মুর জন্য দোয়া করবেন। এই তো আব্বুকে ঈদের আগের দিন আমরা ক্লিনিক থেকে বাসায় নিয়ে আসি। আপনাদের ভাইয়া এই যে বাসায় এনে সুন্দর করে আব্বুর চুলগুলো বড় হয়ে গিয়েছিল, চুলগুলো সুন্দর করে কেটে সাইজ করে দিচ্ছিল, সেভ করে দিচ্ছিল। তো এগুলো করে দেওয়ার পর আমি গোসল করে দিয়ে একটু বাজারে গিয়েছিলাম। ভাবলাম আব্বুর জন্য নতুন দুইটা স্যান্ডেল গেঞ্জি আনি। তো এই তো দেখতেই পাচ্ছেন দুইটা স্যান্ডেল গেঞ্জি নিয়ে আসছি, আর সাথে কিছু ফলও নিয়ে আসছি। কষ্টের কথা বলবো কি, স্বপ্নেও ভাবি নাই যে এবারের কুরবানি ঈদটা আমাদের এভাবে চলে যাবে। আম্মুকে হারানোর পর চারটা ঈদ চলে গেল। এই চারটা ঈদের একটা ঈদেও শান্তি পাই নাই। জানি না আর কখনো কোনো দিন হয়তো বা শান্তিও পাবো না, কারণ যার জীবনে শান্তির মানুষটাই থাকে না, তার জীবনে শান্তির মানেই রাখে না। এই তো আব্বুর জন্য, আমার ছোট নবাবের জন্য কিছু ফল কিনে নিয়ে আসছি। তো কি বলবো, কখনো ভাবি নাই যে আব্বু এতটা অসুস্থ হয়ে যাবে, কারণ আম্মুকে হারানোর পর আমাদের ছাদ, আমাদের দু ভাই বোনের বটবৃক্ষ, সবকিছু হচ্ছে আমাদের আব্বু। আব্বুকে ঘিরে আমরা দু ভাই বোন বেঁচে আছি যুদ্ধ করে, কিন্তু সেই মানুষটার এই অসুস্থতায় নিজেরাও আর ঠিক নাই। বড্ড ক্লান্ত আমি, দেখতে পাচ্ছেন 15টা দিন আমরা দু ভাই বোন ক্লিনিকে দৌড়ের উপরেই ছিলাম, ক্লিনিকেই ছিলাম। অনেক কষ্ট করেছি আব্বুর জন্য, তাতে কোনো দুঃখ নাই। তারপর আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি যে আল্লাহ, তুমি যত বিপদেই ফেলো না কেন, আমাদের প্রতি রহমতের দরজা সব সময় খোলা রাখবে, রহমত করবে। কারণ আমি জানি তুমি যাকে বেশি ভালোবাসো তার বেশি পরীক্ষা নাও, যত পরীক্ষাই নাও না কেন, যত দুঃখ কষ্টই দাও না কেন, যেন ইমানের সহিত সব কিছু সামলে নিতে পারি। যত দুঃখ দেবার দাও, কষ্ট দেবার দাও, আমি তো সবসময় নিজেকে প্রস্তুত রাখি, কিন্তু আমার পরিবারের মানুষগুলোকে তুমি ভালো রেখো আল্লাহ। তুমি রহমত করো আল্লাহ, আমার আয়ুর থেকে কিছু আয়ু হলেও আমার বাবাকে দিয়ে বাঁচিয়ে রেখো। মৃত্যু যন্ত্রণা না ভয়ঙ্কর, বড্ড ভয় পাই মৃত্যুকে। একজনকে হারিয়ে দেখেছি শূন্যতা কাকে বলে, একই শূন্যতা দ্বিতীয়বার দিও না। যতবার ভাবি আমি উঠে দাঁড়াবো, আমি বাঁচতে চাই, আমি যুদ্ধ করে বাঁচবো, টিকে থাকবো, ততবারই না আমি কোনো না কোনোভাবে দুমড়ে মুচড়ে ভেঙে যাই। জানি না জীবনটা কোন দিকে মোড় নিচ্ছে। জীবনে কষ্ট পাই নাই, যন্ত্রণা পাই নাই, আমি মহাসুখী একজন মানুষ, আলহামদুলিল্লাহ। কিন্তু আমার এই আপনজন, আপন মানুষগুলোর অসুস্থতা আমাকে কুরে কুরে খাচ্ছে। মনের দিক থেকে আমি বড়ই দুর্বল, বড়ই অশান্তি, বড়ই অসুখী। সবাই আপনারা আমার জন্য দোয়া করবেন, আমার আব্বু, আমার পরিবারের জন্য দোয়া করবেন। আমার জীবনটা যেন সুন্দর সুস্থভাবে আমি নিয়ন্ত্রণ করতে পারি, আমার বাচ্চাদের টেক কেয়ার করতে পারি। সবাই সে দোয়া রাখবেন আপুর পরিবারের প্রতি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।